আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন এ অধ্যায়টির দুই দশমিক একের তেইশ পৃষ্ঠায় তোমাদেরকে যে দুটি কাজ দেওয়া হয়েছে, এই কাজ দুটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদেরকে ক নম্বর এবং খ নম্বরে দুইটি সমস্যা দেওয়া হয়েছে। আমরা প্রথমে দেখে নিই তোমরা কিভাবে ক নম্বর সমস্যাটিকে সমাধান করতে পারো। এখানে তোমাদেরকে সি সেট দেওয়া হয়েছে, এই সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে বলা হচ্ছে। তাহলে তোমাদেরকে এখানে এই সি সেটটিকে তালিকা পদ্ধতিতে দেওয়া হয়েছে, তোমাদেরকে এই সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তাহলে চলো আমরা দেখে নিই তোমরা কিভাবে এই কাজটিকে সমাধান করতে পারো। তোমাদেরকে ক নম্বর প্রশ্নে যেই সমস্যাটি দেওয়া হয়েছে, এখানে বলা হচ্ছে সি সেট, এই সি সেটটি তালিকা পদ্ধতিতে রয়েছে, এই সেটটিকে তোমাদেরকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে বলা হচ্ছে। তাহলে আমরা প্রথমেই এই সি সেটটিকে লিখে নিই। এখানে দেওয়া আছে সি সেট, আর সি সেটের উপাদানগুলো হচ্ছে minus nine, minus six, minus three, three, six, nine. তাহলে আমরা এখানে প্রশ্ন থেকে দেখে সি সেটটিকে লিখে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ এই সি সেটটিতে উপাদান দেওয়া হয়েছে, আমরা এই উপাদানগুলোকে আলাদা করে লিখে নিই। সি সেটের উপাদান, সি সেটের উপাদানসমূহ minus nine, minus six, minus three, three, six, nine. তাহলে তোমরা দেখতে পাচ্ছ সি সেটের উপাদানগুলো হচ্ছে minus nine, minus six, minus three, three, six, nine. এখানে প্রত্যেকটি উপাদান তিন দ্বারা বিভাজ্য, আর এই উপাদানগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। এখানে মাইনাস নাইন রয়েছে, আবার প্লাস নাইনও রয়েছে, মাইনাস সিক্স রয়েছে, আবার প্লাস সিক্সও আছে, মাইনাস থ্রি আছে, প্লাস থ্রিও আছে। তাহলে আমরা এই উপাদানগুলোকে এভাবে লিখতে পারি plus minus three, plus minus six, plus minus nine. এই সি সেটের উপাদানগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা, আর এই সি সেটের উপাদানগুলোকে তিন দ্বারা ভাগ করা যায়। আমরা এখানে লিখে নিব, এখানে প্রত্যেকটি উপাদান তিন দ্বারা বিভাজ্য, যেহেতু প্রত্যেকটি উপাদানকে তিন দ্বারা ভাগ করা যায়।
এবং আমরা দেখতে পাচ্ছি এই সি সেটের উপাদানগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা, তাহলে এখানে লিখে দিব সি সেটের উপাদানগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। তাহলে প্রত্যেকটি উপাদান তিন দ্বারা বিভাজ্য এবং পূর্ণ সংখ্যা। আমরা এখন এই সি সেটটিকে তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। লিখব সুতরাং নির্ণয় সেট সি সমান এক্স সাচ that x পূর্ণ সংখ্যা, এখানে এক্স এর মানগুলো হচ্ছে পূর্ণ সংখ্যার অন্তর্ভুক্ত, এবং তোমরা এখানে এই সি সেটটিতে দেখতে পাচ্ছ এই সি সেটের যেই উপাদানগুলো রয়েছে এই উপাদানগুলোকে যদি আমরা বর্গ করি, এখানে প্রথম উপাদানটিকে বর্গ করলে হবে নয়, আর এই শেষের উপাদানটিকে যদি আমরা বর্গ করি তাহলে নয় নং একাশি। তাহলে আমাদের এক্স স্কোয়ারের মানগুলো হবে নয় থেকে একাশি এর মধ্যে। আমরা এভাবে লিখতে পারি নয় থেকে বড় বা সমান এক্স স্কোয়ার, একাশি থেকে ছোট বা সমান। আমাদের এক্স স্কোয়ারের মানগুলো হচ্ছে নয় থেকে বড় বা সমান আর একাশি থেকে ছোট বা সমান। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখানে এই সি সেটটিকে তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করে ফেললাম। এরপরে তোমাদেরকে খ নম্বরে আরও একটি সমস্যা দেওয়া হয়েছে। এই সমস্যাটিতে এখানে একটি বি সেট দেওয়া হয়েছে, এই সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলা হচ্ছে। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ এই বি সেটটি হচ্ছে সেট গঠন পদ্ধতি। এই সেট গঠন পদ্ধতি থেকে তোমাদেরকে এই সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তাহলে চলো আমরা দেখে নিই তোমরা কিভাবে এই খ নম্বর সমস্যাটিকে সমাধান করতে পারো। আমরা এখন দেখে নিই খ নম্বরের সমস্যাটিকে কিভাবে সমাধান করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এই প্রশ্নে বি সেট দেওয়া হয়েছে ওয়াই সাচ that Y পূর্ণ সংখ্যা, Y cube less than or equal eighteen. এই সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে এই সেটটি আছে সেট গঠন পদ্ধতিতে, এই সেট গঠন পদ্ধতি থেকে আমাদেরকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তাহলে আমরা এখানে প্রথমেই দেওয়া আছে দিয়ে লিখে নিই। দেওয়া আছে বি সমান ওয়াই সাচ that Y পূর্ণ সংখ্যা, এখানে ওয়াই এর মানগুলো হচ্ছে পূর্ণ সংখ্যার অন্তর্ভুক্ত, এবং Y cube less than or equal eighteen তাহলে এখানে বলা হচ্ছে ওয়াই সাচ that Y পূর্ণ সংখ্যা, ওয়াই এর মানগুলো হচ্ছে পূর্ণ সংখ্যার অন্তর্ভুক্ত, আর আঠারো থেকে ছোট বা সমান ওয়াই এর ঘনের মানগুলো আমাদেরকে বের করতে হবে। তাহলে এখানে তোমাদেরকে বলা হয়েছে ওয়াই এর মানগুলো হবে পূর্ণ সংখ্যায়। ওয়াই এর মান যেহেতু পূর্ণ সংখ্যায় হবে, আমরা এখানে লিখে নিই পূর্ণ সংখ্যার সেট, পূর্ণ সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করা হয়। পূর্ণ সংখ্যাগুলো হচ্ছে zero, plus minus one, plus minus two, plus minus three, এভাবে আমরা যতগুলো সংখ্যা নিতে পারি। যেহেতু আমাদের পূর্ণ সংখ্যাতে প্রথম উপাদানটি হচ্ছে জিরো, তাহলে আমরা লিখব ওয়াই সমান জিরো হলে আমরা যদি ওয়াই কিউব করি তাহলে হবে জিরো কিউব, জিরোকে যদি আমরা কিউব করি তাহলে আবারও জিরো। এখানে এই জিরো সংখ্যাটি হচ্ছে আঠারো থেকে ছোট, আমরা এখানে লিখতে পারি যা আঠারো থেকে ছোট। এরপরে পূর্ণ সংখ্যাটি হচ্ছে প্লাস মাইনাস ওয়ান, আমরা এখানে লিখে দিব ওয়াই সমান ওয়ান হলে ওয়াই কিউব, তাহলে ওয়ান কিউব হবে, ওয়ানকে কিউব করলে ওয়ান, একইভাবে যা আঠারো থেকে ছোট। এখানে কিন্তু প্লাস ওয়ানও আছে আবার মাইনাস ওয়ানও আছে, তাহলে আমরা প্রথমে প্লাস ওয়ান দিয়ে করেছি, একইভাবে আমরা মাইনাস ওয়ান দিয়ে মান বের করব। মাইনাস ওয়ান হলে ওয়াই কিউব, এই মাইনাস ওয়ান কিউব সমান হচ্ছে মাইনাস ওয়ান, এটাও একইভাবে আঠারো থেকে ছোট। এরপরে আমরা পরের পূর্ণ সংখ্যাটি নিব, এখানে প্লাস টু আছে মাইনাস টু আছে, তাহলে প্রথমে প্লাস টু নিই, ওয়াই সমান প্লাস টু হলে ওয়াই কিউব সমান টু কিউব, টুকে কিউব করলে হবে এইট, এটাও একইভাবে আঠারো থেকে ছোট। এরপরে হচ্ছে ওয়াই সমান, আমরা প্রথমে প্লাস টু নিয়েছি, এবার মাইনাস টু নিব, মাইনাস টু হলে ওয়াই কিউব সমান minus two whole cube, minus টুকে যদি আমরা কিউব করি তাহলে হবে মাইনাস এইট, এটাও একইভাবে আঠারো থেকে ছোট। এরপরে আমরা নিব প্লাস মাইনাস থ্রির মান। তাহলে প্রথমে প্লাস থ্রি, ওয়াই সমান প্লাস থ্রি হলে ওয়াই কিউব সমান থ্রি কিউব, থ্রিকে কিউব করলে হবে সাতাশ, এটা কিন্তু আবার আঠারো থেকে বড়, তাহলে আমরা লিখে দিব যা আঠারো থেকে বড়। ওয়াই সমান যদি আমরা মাইনাস থ্রি নেই, আর তাহলে ওয়াই কিউব সমান minus three whole cube, minus থ্রিকে যদি আমরা কিউব করি তাহলে হবে মাইনাস সাতাশ। এই মাইনাস সাতাশ কিন্তু আবার আঠারো থেকে ছোট, যা আঠারো থেকে ছোট। যেহেতু আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে আঠারো থেকে ছোট বা সমান ওয়াইয়ের ঘনের মানগুলোকে নিতে হবে, আমরা কিন্তু এখানে আঠারো থেকে বড় যে মানগুলো এই মানগুলো পেয়ে যাচ্ছি, তাই আমরা এই অঙ্কটাকে আর বাড়াবো না। আমাদের এখানে প্রদত্ত শর্তানুযায়ী নির্ণয় সেট, আমাদের সেটটি ছিল বি সেট, এখানে আমাদের বি সেটের মানগুলো হবে, আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথমে হচ্ছে জিরো, এরপরে one, minus one, two, minus two, এখানে এই থ্রি বাদ যাবে, মাইনাস থ্রি। আমরা এই উপাদানগুলোকেই বি সেটের উপাদান হিসেবে ধরে নিব। মাইনাস থ্রি, এরপরে হচ্ছে মাইনাস টু, এরপরে হচ্ছে মাইনাস ওয়ান, এরপরে জিরো, আমরা এখানে ছোট থেকে বড়তে সাজিয়ে লিখছি, এরপরে হচ্ছে ওয়ান, এরপরে হচ্ছে টু। আমরা এখানে পেয়ে গেলাম আমাদের এই বি সেটের সেট গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতিতে। তোমরা দেখতে পাচ্ছ আমাদেরকে এখানে সেট গঠন পদ্ধতি দেওয়া হয়েছিল, আমরা এই বি সেটের তালিকা পদ্ধতি বের করে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের পরবর্তী যে কাজগুলো থাকবে ওই কাজগুলোকে আমি সমাধান করে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।